হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করি ভালো আছো। বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো আজকে আমি বাড়িতে আছি। তুমি কাই গেছিল?
আমি যাচ্ছি মারবো।
জেঠিমার ঘর। স্নান করা হয়ে গেছে, আবার স্নান টান করা পর আবার খেতে বসবো, তোমরা দেখতে থাকো। আর ছুটির দিনে আর কি করবো, বাড়িতেই আছি, আগেও বলেছি এখনও বলতেছি। তো আমার প্রিয়া ভাত বাড়বে, তো খাওয়া খেতে যাবো আমি।
খাবো।
ভাত খাবো?
খাবো।
তাহলে তাহলে তোমার মাকে ডাকলো নি, ভাত খাবো যে?
জলিয়াতে গেছে মামা।
জল আনতে গেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসন করে বসি, চলো।
হ্যাঁ।
আসন করো।
দেখো বাবা।
হুম, আসন করে ফেলো। তুমি বুঝবো? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কর্ম আচ্ছা আচ্ছা কর্ম
তোমার তোমার।
আচ্ছা কর্ম
আসনে বসো, আসনে বসো।
নে খোলারে টিং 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 টিং
হুম,
টিং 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 নে খোলারে টিং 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 টিং
তো বন্ধুরা ভাত খাওয়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার প্রিয়া ওখানে, আমার মেয়ে খাচ্ছে, তোমরা দেখতে পেলে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.